হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের এলাকা থেকে নৌকা ভ্রমণের আয়োজন করা হয়েছে। সেই জন্য আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়ার আনন্দবাজার নৌকাঘাটে আসছি। এখান থেকে আমাদের পিকনিকের নৌকার যাত্রা শুরু হবে। তো আজকের এই পিকনিক এবং এই নৌকা ভ্রমণ আশা করি খুবই ভালো লাগবে এবং আপনাদেরকে এই নৌকা ভ্রমণ পুরোটা ভিডিও করে দেখাবো। তো চলেন, আমরা এখন নৌকা ভ্রমণের যাত্রা শুরু করি।
তো ভিউয়ার্স, নৌকা ভ্রমণের আজকের সফরসঙ্গী যারা, তারা সবাই একে একে এখানে এসে হাজির হচ্ছে, উপস্থিত হচ্ছে। তো আমরা আজকে একটি নৌকা ভ্রমণে যাচ্ছি, যে নৌকা ভ্রমণটি খুবই একটি আনন্দদায়ক এবং উৎসবমুখর একটি নৌকা ভ্রমণ হবে। তো আস্তে আস্তে সবাই এখানে জড়ো হচ্ছে। নৌকা আমাদের ওই যে পিছনে রেডি। তো আমরা এখন নৌকা ভ্রমণের জন্য যাত্রা শুরু করব এখন। আমাদের এলাকার ছোট বড় সবাই মিলে আজকে এই আনন্দ ভ্রমণ বা নৌকা ভ্রমণের আয়োজন করা হয়েছে। আমাদের যাত্রা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তো আমাদের যাত্রা হবে এখন। আমাদের যাত্রা নৌকা ভ্রমণ, আজকে আমরা যাব আনন্দবাজার নৌকাঘাট থেকে বুদন্তি ইটখোলা পর্যন্ত। ওইখানে আমাদের একটি পরিচিত বড় ভাইয়ের ইটখোলা আছে, সেইখানে আজকে আমাদের পিকনিক হবে, আনন্দ উল্লাস করব এখানে। তো নৌকা ভ্রমণ শুরু হয়ে গেলো, নৌকা ছেড়ে দিয়েছে। আমরা এখন নৌকার ভিতরে বসে আছি, বাইরে একটু হালকা বৃষ্টি।
পলাশ ভাই, কিছু বলেন, নৌকা ভ্রমণ সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, বর্ষার শেষ প্রান্তে আমরা যাচ্ছি, এরপর আর পানি কমে যাবে, আর সময় লাগবে না।
আজকে নৌকা ভ্রমণ আপনি খুবই উপভোগ করবেন আজকে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে।
আমরা
সবাই খুব আনন্দ উল্লাসে এবং ফুরফুরে মেজাজে আছে সবাই। নৌকা ভ্রমণ নিয়ে খুবই আগ্রহ। আমাদের নৌকা চলছে আমাদের গন্তব্যে। সবাই এখানে নৌকার ছাদের উপরে বসে আছে। তো আমাদের নৌকা ভ্রমণ খুবই একটি আনন্দদায়ক নৌকা ভ্রমণ হচ্ছে আজকে। নৌকা ভ্রমণ খুবই একটি আনন্দদায়ক ভ্রমণ। পানির উপর দিয়ে ভেসে চলে সেই বিশাল এক আকৃতির নৌকা। সেই নৌকার উপরে সবাই বসে থেকে গান বাজনা করে আনন্দ উল্লাসের মাধ্যমে নৌকা ভ্রমণটি এগিয়ে যাচ্ছে। নৌকা থেকে তিতাসের দুই পারের প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে, কত সুন্দর।
আনন্দ উল্লাসের মাধ্যমে, নাচ গানের মাধ্যমে আমাদের এই নৌকা ভ্রমণ এগিয়ে যাচ্ছে। খুবই আনন্দ উল্লাসে মেতে হয়ে উঠেছে সবাই। এখন নৌকা দ্রুত গতিতে ছুটে চলেছে। সেই ফাঁকে আমাদের পাড়ার কিছু ছোটো বড় ভাই যারা আছে, তারা সবাই এখন গানের তালে তালে আনন্দ উল্লাসে মেতে উঠেছে। খুবই সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি মুহূর্ত আমরা এখন উপভোগ করছি। তিতাস সুন্দর, তিতাসের আশেপাশের এলাকাও সুন্দর। বিশাল এক নদী তিতাস নদী। ব্রাহ্মণবাড়িয়ার চতুর্পাশে এই তিতাস নদী বয়ে চলেছে। তিতাসের সৌন্দর্য আমাকে মুগ্ধ করে, অবাক হয়ে তাকিয়ে থাকি সেই তিতাসের দিকে। ছোট বড় ট্রলার, শিপ এবং এখান দিয়ে চলাচল করে। যাত্রীবাহী নৌকার পাশাপাশি মালবাহী নৌকা এখান দিয়ে চলাচল করে। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। সেই ব্রিক ফিল্ডে আমরা এখন চলে আসছি। আমাদের এলাকার এক বড় ভাইয়ের ব্রিক ফিল্ড সেটি। এখানে আমাদের পিকনিকের আনন্দ উল্লাস হবে, ছবি ওঠানো হবে। এখন রান্নাবান্না চলছে, খাওয়া দাওয়া হবে। আজকের এই পিকনিকের খাবার খুবই সুস্বাদু এবং মজাদার হয়েছে। তাই আর পিকনিকের খাবার বরাবরই মজার হয়। সবাই অনেক তৃপ্তি নিয়ে, মজা নিয়ে খাওয়া দাওয়া করছে। তো আজকে আমাদের এই পিকনিক খাওয়া দাওয়ার মাধ্যমেই শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন।
এই আমাদের নৌকা ভ্রমণের শেষের পথে আসছি। এখন সারাদিন আমরা নৌকা ভ্রমণ দিলাম, এখন দুপুরের খাওয়া দাওয়া করলাম এখানে। আজকে খুবই সুন্দর একটি নৌকা ভ্রমণ এখানে উপভোগ করলাম। এখন আমরা এখান থেকে আজকে বিদায় নেব। খোদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।